আসসালামু আলাইকুম সুপ্রিয় সিভিল সার্জন কার্যালয় পরীক্ষার্থীরা, আপনাদের জন্য সুপার বুলেটিন সাজেশন তৈরি করা হয়েছে। তার আগে বলে রাখি, আপনারা অনেকেই বুঝতে পারেন না পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন, পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন বুঝতে পারেন না দেখিয়ে কিন্তু পরীক্ষা উত্তীর্ণ হতে পারেন না। এটা কিন্তু একটি বিশেষ সমস্যা। যারা পরীক্ষার প্যাটার্ন বুঝতে পারে তাদেরকে পরীক্ষা কখনো কেউ আটকিয়ে রাখতে পারে না। যেমন বিভিন্ন জেলায় অনেক জেলায় পরীক্ষা লিখিত হয়, অনেক জেলার পরীক্ষা এমসিকিউ হয়। দেখা যাচ্ছে আপনারা প্রিপারেশন নিয়ে যাচ্ছেন লিখিত, পরীক্ষা হচ্ছে এমসিকিউ। অনেকেই প্রিপারেশন নিয়ে যাচ্ছেন এমসিকিউ, পরীক্ষা হচ্ছে লিখিত। এটা কিন্তু বিরাট একটি সমস্যা, কারণ এমসিকিউ এবং কি লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন সিলেবাস সম্পূর্ণ আলাদা। আমরা কিন্তু যদি লিখিত পরীক্ষা হয় সিলেবাসটা শর্ট, কিছু বুদ্ধি করে খাটিয়ে পড়লেই কিন্তু পরীক্ষা উত্তীর্ণ হওয়া যায়। তার জন্য আমরা তৈরি করেছি চূড়ান্ত বুলেটিন সাজেশন। যাদের এমসিকিউ পরীক্ষা হবে তাদের জন্য চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, অর্থাৎ জেলা ভিত্তিক সাজেশন। যে জেলার পরীক্ষা লিখিত হবে ওটা লিখিত সাজেশন পাবেন, যে জেলার পরীক্ষা এমসিকিউ হবে এটা এমসিকিউ সাজেশন পাবেন। আমি মূল কথা যাওয়ার আগে আমি একটু আপনাদেরকে জানিয়ে দিতে চাই কোন কোন জেলার জন্য চূড়ান্ত অর্থাৎ শর্ট সাজেশন, যেটা কম্পিউটার টাইপিং করা, যেটা এখানের ছবি এখানের পিকচার এগুলো না, সম্পূর্ণ কম্পিউটার টাইপিং করা বিশের অধিক অভিজ্ঞ টিচার নিয়ে আমরা সাজেশনটি তৈরি করেছি। কোন কোন জেলার দেখেন, যে জেলার পরীক্ষা লিখিত হবে ওটা লিখিত সাজেশন পাবেন, যে জেলার পরীক্ষা এমসিকিউ হবে ওটা এমসিকিউ সাজেশন পাবেন। কোন কোন জেলার জন্য আমরা সাজেশন তৈরি করেছি আমি আপনাদেরকে বলতেছি, দেখেন আপনার জেলার নাম আছে কিনা। এক নম্বরে রয়েছে, দেখেন এক নম্বরে রয়েছে ফেনী, চাঁদপুর, কক্সবাজার, ফেনী, চাঁদপুর, কক্সবাজার, নোয়াখালী, লক্ষ্মীপুর, সিরাজগঞ্জ, রংপুর, টাঙ্গাইল, গাজীপুর, ময়মনসিংহ, ঝিনাইদহ, নীলফামারী, লালমনিরহাট, কুষ্টিয়া, কুড়িগ্রাম, বরিশাল, রাজশাহী। তারপরে রয়েছে যশোর, নওগাঁ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, ফরিদপুর, বাগেরহাট, নেত্রকোনা, নরসিংদী, গোপালগঞ্জ। আমি বলি যে যেই জেলার নামগুলো উল্লেখ করতেছি এগুলো এই জেলারগুলো সাজেশন অলরেডি তৈরি করা হয়েছে। আপনারা শুধু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করলে চলবে। পটুয়াখালী, শরীয়তপুর, শেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, নাটোর, চুয়াডাঙ্গা, খুলনা, পঞ্চগড়, ভোলা, হবিগঞ্জ, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, মেহেরপুর, বগুড়া, মুন্সিগঞ্জ এবং কি আমি বলি এই এই জেলারগুলো কিন্তু চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। যে জেলার পরীক্ষা লিখিত হবে ওটা লিখিত সাজেশন পাবেন, যে জেলার পরীক্ষা এমসিকিউ হবে ওটা এমসিকিউ সাজেশন পাবেন। আমি বলবো আপনারা কোনো কিছু বুঝতে হবে না, যাদের অল্প পরে পরীক্ষা উত্তীর্ণ হতে চান, আমি শুধু বলবো যারা অল্প পরে পরীক্ষা উত্তীর্ণ হতে চান শুধু তারাই আমাদের সুপার বুলেটিন সাজেশনটি সংগ্রহ করুন, জেলা ভিত্তিক সাজেশন। ইনশাল্লাহ এই সাজেশনটা নিলে সাজেশনের বাইরে আপনাদের আর কোনো কিছু পড়তে হবে না, আমি বলে দিলাম। সিভিল সার্জন কার্যালয় দেখেন, সিভিল সার্জন কার্যালয় অতি শীঘ্রই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিভিন্ন জেলা বিভিন্ন অধিদপ্তরে কিন্তু রেজাল্ট প্রকাশ হচ্ছে এবং পরীক্ষার সময়সূচি প্রকাশিত হচ্ছে, এগুলো কিন্তু সকল কিছু কার্যক্রম শুরু হচ্ছে। তাই দেরি না করে আপনার জেলার কখন কার্যক্রম শুরু হয়ে যায় এটা কিন্তু আপনি বলতেও পারবেন না, হঠাৎ করে কিন্তু মেসেজ চলে আসবে। তাই আপনার প্রিপারেশনটা স্ট্রং করুন, এখন থেকেই শুরু করুন, নিজেকে অনেক শক্তিশালী করেন, নিজের ভিতরে জেদ তৈরি করুন, তাহলে আপনাকে কেউ আটকিয়ে রাখতে পারবেন না। দেখেন, আমাদের সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নেই তারা এই মুহূর্তে মেসেজ করেও সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।